অসাধারণ সুন্দর। আমরা চলে আসছি রাংপানি। কত পানির মধ্যে দাঁড়িয়ে গেছি। এই যে
এই এলাকারই ভাইবাদের সাথে আসছি, আপনারা দোয়া করবেন।
বসে দিয়ে মাছও মারতেছে। Hey everybody, this is Raju Chowdhury. Welcome to my channel. So good afternoon. So Suleman Khan ভাই। সো এটা হচ্ছে মুগামপুঞ্জি এলাকা। জায়গাটা যদিও অনেক রেস্ট্রিক্টেড। সো আমরা এখানে সব বাইকগুলো রেখে সো ওই যে পাহাড় বেয়ে নিচে নামবো। ও মাই গড, এটা হচ্ছে মুকামপুঞ্জি, মুচা মুকামপুঞ্জি। যদিও জায়গাটা অনেক রেস্ট্রিক্টেড, সাধারণ মানুষদেরকে ঢুকতে দেওয়া নিষেধ। বাপরে, ও ও মাই গড, ওই সবাই রেস্ট নিতেছে। আর এটা হচ্ছে ওই যে ঝিরি বেয়ে যে আসে, ঝিরির পানি একদম ফ্রেশ, সো পানিটা পান করার যোগ্য।
ওফ, অসাধারণ, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তো অনেক বড় বড় পাহাড় আমরা ট্রেকিং করে, এটা হচ্ছে মুকামপুঞ্জিতে পড়ছে। এই যে দেখেন ঝর্ণার পানি এদিকে আসে ঝিরি। ও অনেক সুন্দর। সবাই আমার আগে চলে গেছে। ও জঙ্গল। আমরা আসলে কোথায় যাচ্ছি আপনারা পাহাড় দেখে অনুমান করতে পারছেন। ও মাই গড, মাথা নষ্ট। সো গাইস, আমরা চলে আসছি রাংপানি, Jaflong য়ের রাংপানি এটা। সো এটা না, আরও হেঁটে হেঁটে সামনে যেতে হবে। এই যে একদম মেঘালয় পাহাড়ের কাছাকাছি চলে আসছি। দেখেন জায়গাটা কত সুন্দর, কি বিশাল বিশাল পাথর দেখেন। ওফ, আপনারা যারা ভোলাগঞ্জে গেছেন অথবা Jaflongয়ে গেছেন, আশা করি রাংপানির এই ভিউ এবং এত বড় বড় এত সুন্দর সুন্দর পাথর দেখেন নাই, আমি নিশ্চিত। দেখেন, ও মাথা নষ্ট করা ভিউ, অসাধারণ অসাধারণ অস্থির পরিবেশ। ও যারা পাহাড়ের ডিম পাহাড়ের নাম শুনছেন, এরকম দু তিনটা বড় বড় পাথর রাখা, সেম দেখেন, ছোট কোনো পাথরই নেই। ও মাই গড, দেখেন কি বড় বড় পাথরের মধ্যে আমি শুয়ে আছি। এটা হচ্ছে রাংপানি, রাংপানি। দেখেন কি বিশাল বিশাল পাথর, আর এই যে ঝর্ণার পানির শব্দ দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে।
ও মাই গড, এত সুন্দর, এত সুন্দর, মানে কল্পনার বাইরে। দেখেন এত সুন্দর পরিবেশ, মানে এগুলা ভাষায় প্রকাশ করার মতো না রে ভাই। দেখেন আমি আপনাদেরকে দেখাই পানির কিছু, দেখেন দেখেন কি অবস্থা। ও ভাই, বিরাট বড় একটা আচার খাইয়ে ফেলাইছি। এরে ব্লক, মাই গড, হয় হয় পিছলা পিছলা, অলরেডি আমি পড়ে গেছি। আহ আসলে আপনারা যারা আসবেন আমার মতো, এই যে দেখেন আমি প্লাস্টিক পরে আসছিলাম, প্লাস্টিকের জুতা হচ্ছে এত এত স্লিপ করে, দেখেন বছরের পর বছর পাথরগুলা ভিজে মানে শেওলা হয়ে রয়েছে, যার কারণে আমি এই মুহূর্তে একটা স্লিপ খাইছি, ছুটে ব্যথা পাইছিলাম। আপনারা স্লিপার ছাড়া পাথরে হাঁটবেন না, এবং যেখানে বালি আছে বালির মধ্যে পা রাখার চেষ্টা করবেন, কখনো পাথরে পা রাখার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা একশো একশো। তো রাংপানি জায়গাটা এত সুন্দর রে ভাই, কিন্তু সচরাচর সবাই আসতে পারবেন না। আহ মুকামপুঞ্জি হয়ে আসা লাগে, কিন্তু মুকামপুঞ্জি গেটে সবাইকে ঢুকতে দেয় না। আমরা অনেক কষ্ট করে ঢুকছি, আমাদের এক পরিচিত ভাই ছিল। ও ধন্যবাদ এই ভাইকে। এখানে এত এত পিছলা, মানে আমি এখান থেকে ওঠার সুযোগ নাই, এখান থেকে ওঠার একদম সুযোগ নাই। মাই গড, ওরে বাপরে, ও দেখেন স্রোতের কি প্রবল বেগ, আশা করি শব্দও শুনতেছেন। দেখেন এই যে মানে দেখেন আমি মানে আমার পা চলতেছে না, স্লিপ করতেছে। দেখেন আমি কত পানির মধ্যে দাঁড়িয়ে গেছি। আর এই যে হচ্ছে ভিউ, আমি ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছি। অনেক স্লিপারি রাস্তা, পাথরগুলো অনেক স্লিপি। ও মাই গড, দেখেন কি স্রোতের কি প্রবল শক্তি দেখেন। আমি এদিকে যাইতেই পারতেছি না, সামনে যাওয়ার চেষ্টা করবো। দেখেন এখানে পাহাড়ি এক ভাইয়ে বসে দিয়ে মাছও মারতেছে। মাছ লাগেনি বাবাই? এই মাছ লাগেনি? কাছে যাওয়ার চেষ্টা করি। মারছো নি বা? মাছ মারছো নি? লাগেনি? মাছ লাগে? মাছ? হ্যাঁ মাছ। ঠিক আছে, আপনি এখান থেকে আপনারটা আপনি করে এরা এরা কাম করবে, এরা ডিস্টার্ব করে। সুলন ভাই ডুব দিলেছে। ও ওয়াও, <laughs> বেশ অনেকক্ষণ। অসাধারণ সুন্দর, দেখেন কত বড় বড় পাথর। ও শুধু পাথর আর পাথর। এরা মাছ ধরতেছে, মাছ মারে। জানি না এত স্রোতের মধ্যে মাছ কিভাবে মারে। ও যে পাহাড়ের, ও যে দূরে দেখা যেতেছে ঝর্ণা, এই ঝর্ণার ঝিরি হচ্ছে এদিকে। ঠিক এমনিভাবে পাথর, পানির নিচেও পাথরের এই ভাইসগুলো থাকে। দেখেন ও আমি আর একটু যতই কাছে যাচ্ছি শুধু পাথর, শুধু পাথর। দেখেন, ও ওইদিকে হচ্ছে তারা মাছ ধরতেছে, পাহাড়ি মানুষ সম্ভবত। আমি আস্তে আস্তে অনেক ভিতরে চলে আসছি। আর ওই যে দেখা যাচ্ছে, দেখেন এই যে ভিউ, পাহাড়ি মানুষ যারা আছে এরা মাছ মারতেছে এত স্রোতের মধ্যে। আর ও যে মেঘালয় পাহাড়টা, পাহাড়ের ভিতরে হচ্ছে একটা ঝর্ণা, ওই ঝর্ণার পানিটা ওই এদিকে আসে। আর ভোলাগঞ্জ যান, সাদা পাথর যান, আর Jaflong যান, যেখানেই যান না কেন, মানে এত বড় বড় পাথর আমার মনে হয় রাংপানি ছাড়া বাংলাদেশের কোথাও আর পাবেন না। এই ভাই হচ্ছে আমাদের মুকামপুঞ্জি খুব রেস্ট্রিক্টেড এরিয়া, সবাইকে আসতে দেয় না। ভাই অনেক সুপারিশ টুপারিশ করে আমাদেরকে ভিতরে ঢুকেছেন না ভাই?
জি ভাই, আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন, ডাকনাম রুবেল।
ভাইয়ের পরিচয়টা দেন।
আমি এই এলাকারই ভাইবাদের সাথে আসছি। আপনারা দোয়া করবেন আমাদের ভাইবাদাররা সহি সালামতে যাইতে পারে বাড়িতে, এইটাই।
ঠিক আছে ভাই, রুবেল ভাই। আর আমি আছি শ্রীমঙ্গলে, আপনি শ্রীমঙ্গলে গেলে আমাকে নক করবেন
অবশ্যই আল্লাহ যদি বাঁচায় রাখে তো ইনশাল্লাহ যাবো।
অবশ্যই। ঠিক আছে। এই হইছে রাংপানির আসল মজা। হ্যাঁ, সো আমরা ঝর্ণার পানিতে গোসল টোসল শেষ করে এখন চলে যাচ্ছি। সো বিদায় রাংপানি। যারা ভিডিওটি দেখবেন সবাই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।